এক বাটি টক দই নেব, তো এর সাথে মিশিয়ে দেব লবণ পরিমাণ মতো। এবার দেব বেকিং সোডা, এই চামচের ওয়ান ফোর্থ, আর এক চামচ নিলাম বেকিং পাউডার। এই চামচের এক চামচ চিনি আর তিন চামচ গুঁড়ো দুধ নিয়েছি। আর এবার একটু রিফাইন অয়েল নিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু সমস্ত মানে ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর মানে তিন বাটি এর মধ্যে ময়দা নেব, যার যেরকম বাড়িতে পরিমাণ সে অনুযায়ী ময়দা নিতে হবে। তো আমি আমার এখানে তিন বাটি নিয়েছি, কিন্তু ময়দা তিন বাটি নিয়ে নিয়েছি। এই বাটিরই সেম বাটিরই তিন বা তিন বাটি, যে বাটিতে টক দই নিয়েছিলাম সেই বাটিরই তিন বাটি আর কি ময়দা নিয়েছি। এবার এটা কিন্তু কুসুম গরম জল, ওই জলটা আমি আর কি টক দইয়ের বাটিতে ঢেলে নিয়ে আর পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো খুব একটা বেশি লাগেনি জল, ওইটুকু জল লেগেছিলো আর একটুখানি সামান্য তো জল লেগেছিলো, সেটা দিয়ে ভালো করে এটা কিন্তু খুব বেশি মানে শক্ত করে মাখলে হবে না। দেখো হাতে জড়িয়ে জড়িয়ে আছে। এবার মাখাটা মোটামুটি হয়ে গেছে। এবার তেল দিয়ে ভালো করে ভালো করে ঢাকা দিয়ে আর একটা গরম জায়গায়, তো আমার এখানে গরম জায়গা এখন তো শীতকাল, গরম জায়গা নেই, তো আমি একটা চাটুতে চাটুতে একটু গরম করে তার গরম করে আর চাটুর মধ্যে বসিয়ে আর এটা ভালো করে ঢাকা দিয়ে দু ঘন্টা রেখে দিয়েছিলাম। তো আমার এই এটা দেখো দু ঘন্টা হয়ে গেছে আর এখন কতটা ফুলে গেছে। তো সেইটা কিন্তু বেশি একদম শক্ত করে মাখলে হবে না। তো এইটা এখন ভালো করে মেখে এর ভিতরে যে বুদবুদ আছে সেগুলো আর কি ভালো করে বের করে দিতে হবে, দিয়ে আর লেচিটা করে নিতে হবে। তো দেখো আমার সমস্ত এগুলো লেচি কাটা হয়ে গেছে। আর এবার আমি এগুলো গোল গোল করে রেখে দেবো। আর এগুলো লেচি কিন্তু খুব ছোট নয়, লুচির থেকে একটু সামান্য বড় করেছি। আর এগুলো মানে একদম পাতলা করে বেললেও হবে না, একটু মোটা সাইজ করে রাখতে হবে। তো দেখো এগুলো তেল গরম হয়ে গেছে, তো আমি তেলের মধ্যে একটা ছেড়ে দিলাম। আর একটু হাত দিয়ে মানে ছাঁচা দিয়ে আর কি চেপে দেবো, মানে হালকা হালকা করে এরকম তেলের উপর চেপে চেপে দিলেই এটা কিন্তু ফুলে একদম হয়ে যাবে। তো নানপুরিটা এভাবেই রেডি করতে হয়, একটু আস্তে আস্তে, কারণ এটা একটু মোটা হয়। তো একেবারে খুব মানে লো একদম মিডিয়াম আছে এটা কি করতে হয়। তো দেখো একটা করে নানপুরি আমি একটুখানি সময় রেখে দিলাম, কারণ ভিতরে না হলে ন এ হয়ে থাকবে কাঁচা, তো সেই জন্য এই একটা করে বেলে নিচ্ছি আর একটা করে এভাবে নানপুরিটা আমার ওটাও কিন্তু রেডি হয়ে গেছে আর এটা আমার বেলা হয়ে গেছে। এভাবেই প্রত্যেকটা নানপুরি আমি বেলে আর তেলের মধ্যে ভেজে নেব। একটু হালকা করে চাপ দিলে এটা ফুলে একদম ঢোল হয়ে যাচ্ছে দেখো। তো এটাকে আমি এবার উল্টে দেব। আর ওই মানে এবার তোমাদের ইচ্ছা মতো কেউ লাল লাল করে ভেজে খেতে পারো, কেউ একটু নরম করেও দিতে পারো। তো আমাদের বাড়িতে একটু মানে কড়া করে ভাজা হলে লুচি বলো আর নানপুরি তো এমনিতে একটু এ ভিতরে মোটা হয়ে থাকে, তো সেই জন্য একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম। ইচ্ছা হলে তোমরা একটু সাদা করেও নিতে পারো, একটু লো আঁচে করে নিলে আর একটু সাদা সাদা হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা নানপুরি ভেজে নিয়েছি।
সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে এসো, তাহলে আমিও তোমাদের পরিবারে যাব। আর আগামী দিন আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। সবাই পরিবারের সাথে মিলেমিশে একসাথে আনন্দ করে জীবন কাটাও। ভালো থেকো, টাটা। আগামী দিন আবার দেখা হবে।